তিরিশে ডিসেম্বর মেয়ে বায়না নিয়েছে আজকেরও মাংস খাবে, তাই বাজার থেকে পাঁচশো গ্রাম চিকেন কিনে নিয়ে এসেছি। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে অল্প লবণ আর হলুদ মিশিয়ে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। চিকেনগুলোকে এই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। ভেবেছিলাম ফার্স্ট জানুয়ারিতে চিকেনটা রান্না করব, সবাই মিলে খাবো। না, বায়না নিয়েছে আজকেরই চিকেনটা রান্না করে দিতে হবে, তাই কী আর করবো, আজকেরই বানিয়ে নিলাম। ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো আমি ভেজে নিয়েছি। মাংসতে আলু দিলে আমার খেতে খুব ভালো লাগে, তাই যখনই আমি মাংস রান্না করি বেশিরভাগ সময় আলু দিই। তেলের মধ্যে কুচানো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। অল্প করে কাজু বাদাম ভেজে ঠান্ডা করে নিয়ে দুটোকে একসাথে আমি পেস্ট করে নেব। তেলের মধ্যে দিয়েছি ফোড়নে গোটা জিরে, তেজপাতা, কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব একসাথে দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এবারে পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এর থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু আর মাংসটা দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। নমস্কার, আমি ললিতা, ললিতা রন্ধনশালাতে সবাইকে স্বাগত। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আহ, কত সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন মাংস একদম রেডি হয়ে গেছে।